Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার পৃথিবীতে আমি প্রতিমা তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিই। এখন বাজে বিকেল 4:30। তো 4:30-এর সময় একদম এত সুন্দর পরিবেশ লাগছে, মানে ফাঁকা ফাঁকা রয়েছে, তো আমরা এই জন্য বেরিয়ে পড়লাম। আর এদিকে দেখো ছেলে আর বড় বেরিয়ে পড়েছে। তো কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে সাথে থাকতে হবে, পুরো ব্লগটা দেখতে হবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা কিন্তু সাথে থাকো। ওই যে বড়দিদা কি বলছে, বড়দিদা।
তো বন্ধুরা এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি, এবার কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে এবার শেয়ার করে ফেলি।
এই জায়গাটা যাওয়ার আমাদের প্ল্যান ছিল শীতকালেই। শীতকাল বাড়ি থেকে অনেকটাই রাস্তা, তো ভেবেছিলাম যে শীতকালেই সকাল সকালই যাব, মানে সারাদিনের একটা প্ল্যান রেখেছিলাম, কিন্তু সেরকম আর সময় হয়ে ওঠেনি বলে সে আর শীতকালে আর যেতে পারিনি। তো ভাবলাম যে এখনই যাই, কারণ এর অনেকগুলো ভিডিওই দেখেছিলাম, ট্রেন্ডিংয়ে ছিল, সোশ্যাল মিডিয়াতে বলো, ইউটিউবে বলো, সব জায়গায় দেখছিলাম। তো ভাবলাম যে চলো আজকেই ঘুরে আসি। আজকে আর সকাল সকাল বেরোনি, এখন এত গরম পড়ে গেছে, আর সকালবেলা কোথাও বেরোতেই ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে বিকেল বিকেল করেই বেরোই।
এই জন্য এত রোদ
তো 4:30 বাজে এখন বেরিয়ে পড়েছি। এবার আমরা কিন্তু যাব হচ্ছে জোকা। জোকাতে যেটা স্বামী নারায়ণ মন্দির, যেটা হয়তো অনেকেই শুনেছো বা অনেকেই শোনোনি, যারা যারা দেখোনি তারা কিন্তু আজকে পুরো ব্লগটা দেখতে থাকবে, পুরো ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করব, ওখানের মন্দিরের পুরো দর্শনটা করাবো। তো বন্ধুরা এদিকে আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই রাস্তা বললো, তো আমরা 4:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। 4:30 নাগাদ বেরিয়ে তো ফাঁকাই ছিল রাস্তা, তারপরে এতটা রাস্তা যে হবে বুঝতে পারিনি।
যেহেতু আমরা দোলের
পরের দিন বেরিয়েছিলাম, তাই রাস্তাঘাট দেখো একদম ফাঁকা, জ্যামজট কিছুই পাইনি, ট্রাফিকও সেরকম ছিল না, সেজন্য একদম ফাঁকাই ফাঁকাই চলে এসেছিলাম। আর এতটা যে রাস্তা হবে সত্যি বুঝতে পারিনি, কারণ অনেকটাই জোকা এখান থেকে, আমাদের হাতিবাগান থেকে জোকা অনেকটাই রাস্তা। মনে পড়ে গেল পুরোনো দিনে সেই অফিস কালিকের কথা, কারণ যখন চাকরি করতাম তখন কিন্তু জোকা থেকেই একজন দাদা এখানেই আসতেন, মানে আমাদের শ্যামবাজারে অফিসে আসতেন। তো মনে পড়ে গেল ওনার কথা। তো যাই হোক, এসে গেছি প্রায় কাছাকাছি। এখানে দেখো বেশ পরিবেশটা বেশ ভালোই লাগলো। তো এখন বেজে গেছে, সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন কিন্তু 6টা বাজতে যায়। তো 6টা বেজে গেল, মানে প্রায় 1.5 ঘন্টা লেগে গেল। এই যে দেখো আমরা কিন্তু চলে এলাম মন্দিরের কাছে, খুঁজে খুঁজে আমরা কিন্তু ঢুকে গেলাম। দেখো বন্ধুরা কত কত ভিড় হয়েছে, এখান থেকেই বুঝতে পারছো কত লোক এসেছে। যেহেতু ছুটির দিন রয়েছে, ছুটির পরপর টানা কদিন ছুটি রয়েছে, দুদিন তিন দিন ধরে, সেই জন্য কিন্তু এখানে প্রচুর ভিড় হয়েছে। আর এখানে পার্কিংয়ের জন্য আমরা কিন্তু স্কুটিটা রেখে দিলাম। পৌঁছে গেছি আমরা স্বামী নারায়ণ মন্দিরে। তো এখানে আমরা বেরিয়েছিলাম তখন 4:30-এর সময়, এখন কটা বাজে? এখন 5:45, 5:45 বেজে গেছে, মানে অনেকটাই সময় লাগলো। ভেবেছিলাম যে সকাল সকাল এসে, মানে বেলা থাকতে এসে কয়েকটা ভালো ভালো ছবি তুলবো, একটুখানি রিলস বানাবো, কিন্তু সন্ধে হয়ে গেছে। আর যতটা সন্ধে হচ্ছে তত কিন্তু লাইটিংটা এখানে কমে যাচ্ছে। তো তারপরে দেখো সেরকম আর ছবি তুলিনি, কয়েকটা ছবি তুলেছিলাম, সেটা তোমরা আমার ফেসবুক প্রোফাইলে গেলেই দেখতে পাবে। কয়েকটা ছবি ছেলেকে নিয়ে তুলেছিলাম, আমরা নিজেরাও সেলফি তুলেছিলাম। তো যাই হোক, এখানে ঢুকে গেলাম। আমার যেটা সবচেয়ে ভালো লাগছিল যে এখানকার কারুকার্য, এত সুন্দর মন্দিরের কারুকার্য, হয়তো দিনের বেলা এলে আরও সুন্দর করে ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। যেহেতু সন্ধে হয়ে আসছে বলে সেইভাবে আমি শেয়ার করতে পারছিলাম না, আর ভিড়ও খুব হয়েছিল সেই জন্য। আর এখানে কিন্তু বসার জায়গা খুব রয়েছে, যখন যেখানে যে চাইছে বসে পড়ছে। আর এই যে মন্দিরটা দেখো, মন্দিরটা সত্যি অসাধারণ অসাধারণ দেখতে লাগছিল কিন্তু বাইরের থেকে। যেহেতু আমি ভেতরে ক্লিপ কিছু শেয়ার করতে পারবো না, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। আর যদি কেউ ফোন নিয়ে যায়ও, যদি ধরাও পড়ে যায়, সেখানে কিন্তু 500 টাকা ফাইন আছে, প্লাস 9টার আগে কিন্তু ছাড়বে না ওরা। তো যাই হোক, এখানে চারিদিকে পরিবেশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, কি সুন্দর আর বিশাল বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু পুরো মন্দিরের পরিবেশটা রয়েছে, মানে পুরো মন্দিরটা রয়েছে। আর এইদিকে দেখো প্রচণ্ড ভিড় হয়েছে। আর এই জায়গাটা বেশ সুন্দর লাগছিল, কারণ এটা বলছিল আগেকার দিনে রাজা মহারাজাদের যে সভা হতো, যে মিটিং যেটা বলে, সেখানে কিভাবে মানুষজন বসতো সেইটাকে তুলে ধরেছে। এই জায়গাটা বেশ সুন্দর লাগছিল। এই জায়গাগুলো বসে মানুষে গল্প করতে পারবে, টাইম স্পেন্ড করতে পারবে। অনেকেই দূর দূর থেকে আসছে, তো সেখানে কিন্তু বসে টাইম স্পেন্ড করা যায়। তো আমরা একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম। আর যেটা রয়েছে এখানে কিন্তু ভোগের সিস্টেম রয়েছে, মানে ক্যান্টিন রয়েছে, যেটা ভেজ ক্যান্টিন, যেখানে কিন্তু পিওর ভেজেরই সমস্ত কিছু আইটেম থাকে। তো এখানে দেখো জুতো রাখার জন্য কিন্তু ফ্রি লাইন রয়েছে, মানে ফ্রিতে জুতো রাখা যাবে। তো সেটা আমরা লাইন দিয়ে জুতো রাখার জন্য রেখে দিলাম। আর তারপরে আমরা কিন্তু মন্দিরে ঢুকে যাব। আর সেই ভেতরে ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, সেটা ভেতরে কি কি আছে সেটা জানার জন্য, দেখার জন্য তো সবাইকে আসতেই হবে এই স্বামীনারায়ণ মন্দিরে।
এপ্রিল
মে মাসের দিকে করে যেমন গরমটা পড়ে ন্যাচারালি, সেরকম মনে হচ্ছে যেন এখন গরমটা পড়েছে। তো যাই হোক, আমরা ভেতরে ঢুকে গেছিলাম, ভেতরে ঢুকে একটুখানি দর্শন করলাম। আর এত সুন্দর কারুকার্য রয়েছে, এত সুন্দর কারুকার্য রয়েছে, যেটা না চোখে দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা 6:15টার মধ্যে ঢুকতে মেন গেটটা বন্ধ করে দিল মন্দিরের, কারণ 6:15টায় আরতি হয়ে শেষ হয়ে যায়। তারপরে নিচে আরতি হচ্ছিল। মন্দির খুলে যায় সকাল 8টা থেকে এবং 12:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। আবার খোলে বিকেল 3টে থেকে, 3টে থেকে আবার 9টা অবধি খোলা থাকে। এবং ভোগ প্রসাদ তোমরা খেতেই পারো। মন্দির দর্শন বন্ধ থাকবে, কিন্তু বাইরে যে এত সুন্দর জায়গা রয়েছে সেখানে বসে আড্ডাও মারা যাবে, গল্পও করা যাবে। আর এখানে কিন্তু ভেজ ক্যান্টিন, যেখানে খাবার দাবারও স্ন্যাক্স, বিকেলে স্ন্যাক্স যা খেতে ইচ্ছে হয় সেটাও খেতে পারো। আর এখানে কিন্তু ভোগ খাওয়ানো হয়, মানে সকালবেলা যদি কেউ আসে তাহলে কিন্তু সেখানে ভোগ খেতে পারে। এখানে দেখলাম যে এখানে ওষুধেরও দোকান রয়েছে, মানে হুট করে যদি কিছু মেডিকেল এমার্জেন্সি পড়ে তাহলে কিন্তু চিন্তার কিছু নেই, এখানে ওষুধের দোকান রয়েছে, মানে সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো তারপরে আমরা একটুখানি এদিক ওদিক ঘুরে নিলাম, আমাদেরও খিদে পেয়ে গেছে, প্রায় তখন বাজে 7:30 মতো বাজে, আবার বেরোতেও হবে। তো এদিকে দেখো আমরা কিন্তু ভাবলাম যে একটু কিছু স্ন্যাক্স কিছু খাই। তো এখানে দেখলাম ice cream, popcorn, cold drinks এইসবেরই রয়েছে। তো আমি বললাম যে কিছু একটা অর্ডার করো। তো বন্ধুরা কে কে এসেছো এখানে কমেন্টে জানিও, এবং দিনের বেলা এসেছো কি সন্ধ্যেবেলা এসেছো সেটাও জানাতে ভুলো না। তোমাদের এক্সপিরিয়েন্স কেমন গেছে, কেমন দর্শন করেছো সেটাও জানাতে ভুলো না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর তোমাদের কমেন্ট পড়তে আমার তো ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আমাদের কিন্তু অর্ডার আমরা করে দিয়েছি। এবার একটা ঠান্ডা নেব বললাম, তো থামস আপ নিয়ে নিয়েছিলাম। থামস আপটা মোটামুটি ঠান্ডা ছিল, খুব একটা চিল্ড ছিল না। তো এত গরম লাগছিল তখন মনে হচ্ছে যেন আরও চিল্ড একটুখানি কিছু খাই। তো এখানে পপকর্নটা নিয়ে নিয়েছি। পপকর্নটা কিন্তু 25 টাকায় কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো পপকর্ন, চিজ পপকর্ন ছিল, যেটা বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, বড়রাও তো পছন্দ করেই। তার সঙ্গে পেপসিটাও কিন্তু রিজনেবল, যা দাম মার্কেটে তাই দামেই নিয়েছে। আর এখানে জুতো রাখার জন্য যেরকম তোমাদেরকে বললাম ফ্রি, এবং সমস্ত কিছুই খুব ভালোভাবে দর্শন করা যাবে সবাইকে নিয়ে এসে।
কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। টাটা সবাইকে।